ইসলাম গ্রহণের আগে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের কঠোরতম এক দুশ্মন। মুসলমানদের জন্য মূর্তিমান আতঙ্কের নাম হয়ে উঠেছিল উমর নামটি। কুরাইশরা একদিকে ইসলামী আন্দোলন ও তার আহ্বায়কের বিরোধিতায় চরমপন্থ অবলম্বন করতে লাগলো, অন্যদিকে এদের সঠিক পথ নির্দেশনার জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় মন প্রেমের আবেগে উদ্বেলিত হয়ে উঠল। আবু জাহেল এবং উমর উভয়ে তার দুশ্মনীতে অত্যন্ত কঠোর ভূমিকা গ্রহণ করেছিল। দাওয়াত ও তাবলীগের কোনো প্রচেষ্টাই তাদের উপর কার্যকর হচ্ছিল না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দোয়া করলেন, হে আল্লাহ, উমর অথবা আবু জাহেলের মধ্যে কোনো একজনকে আপনি ইসলামের জন্য কবুল করুন। তাদের কোনো একজন ইসলাম গ্রহণ করলে মুসলমানদের শক্তি বৃদ্ধি পাবে। ওদিকে মক্কার কাফেরদের যখন কোনো সমস্যা দেখা দিত, তখন তারা দারুণ নদতে উপস্থিত হতো এবং মত বিনিময়ের মাধ্যমে তার সমাধান খুঁজে বের করার চেষ্টা করত। এটা ছিল তাদের অ্যাসেম্বলি হল বা সংসদ ভবন। একদা হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণনাশের ষড়যন্ত্রে লিপ্ত হয়ে মক্কার কাফেরগণ উক্ত ভবনে একত্রিত হলো। বিভিন্ন পর্যায়ের আলোচনার পরেও তারা কোনো সমাধান বের করতে পারল না। এমন সময় একজন বৃদ্ধ লোক সেখানে উপস্থিত হলো এবং তার বাড়ি নজদি বলে পরিচয় দিল। সকলে তাকে শায়েখে নস্তি নামে আখ্যায়িত করল এবং তার নিকট পরামর্শ চাইল। বস্তুত এ শায়েখ নজদি ছিল ইবলিশ শয়তান। সে বলল, তোমাদের একটি উপায় আছে, তোমরা যে কোনোভাবে মুহাম্মদকে শেষ করে ফেলো, না হলে তোমাদের ধর্ম, কর্ম এবং ঐতিহ্য রক্ষা করতে পারবে না। সর্বসম্মতিক্রমে এই প্রস্তাব গৃহীত হলো এবং এটাও সিদ্ধান্ত হলো যে মুহাম্মদকে যে শেষ করবে তাকে 100 উট পুরস্কার দেওয়া হবে। হযরত উমর তখন সে মজলিসে উপস্থিত ছিলেন। তিনি তখনও মুসলমান হননি। উমর বড় দুর্দান্ত সাহসী ছিলেন। তিনি বললেন, আমি মুহাম্মদের মাথা এনে দেব। এ বলে তিনি খোলা তরবারি হাতে নিয়ে সেখান থেকে রওনা দিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রধানত অবস্থায় তরবারি নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করার জন্য রাস্তা দিয়ে চলতে লাগলেন। পথে হযরত নুয়াইমের সঙ্গে তার সাক্ষাৎ হলো। হযরত নুয়াইম পূর্বে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, কিন্তু উমর তা জানতেন না। নুয়াইম ছিলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশেরই একজন লোক। তাই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্রোধ পথে বাঙ্গন দুরুক, এটাই তার কাম্য ছিল। তিনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, উমর, তুমি কোথায় যাচ্ছ?
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করার জন্য। সে কুরাইশদের মধ্যে এক বিরাট বিভ্রান্তির সৃষ্টি করেছে, তাদের মধ্যে ফিতনা ফাসাদ ও বিভেদ ছড়িয়েছে, পূর্বপুরুষগণকে নিন্দা করছে এবং আমাদের মাবুদকে গালি দিচ্ছে। এ সমস্ত অপমান আর সহ্য করব না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে নঈম বলল, প্রথমে তোমার ঘরের খবর নাও উমর, তোমার ভগ্নিপতি সাঈদ এবং তোমার ভগ্নী ফাতেমাও মুসলমান হয়ে গিয়েছে। এ কথা শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিরায় শিরায় আগুন জ্বলে উঠল। সে তখনই তার ভগ্নির বাড়ির দিকে রওনা দিল এবং উন্মুক্ত তরবারি নিয়ে ভগ্নির গৃহে প্রবেশ করল। ভগ্নী তখন আল্লাহর কালামের সূরা তুহা তেলাওয়াত করছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আগমনের শব্দ শুনে সে কোরআন শরীফ বন্ধ করে ফেললেন এবং তা লুকিয়ে ফেললেন। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, তোমরা কি পাঠ করছিলে আমাকে বলো তো একটু। তখন উমরের বোন ফাতেমা বললেন, কিছুই না। উমর তখন বললেন, আমি শুনতে পেয়েছি তোমরা নাকি উভয় ইসলাম ধর্ম গ্রহণ করেছো, তোমরা নাকি মুসলমান হয়ে গিয়েছো। এই কথা বলে উমর তার ভগ্নিপতিকে আক্রমণ করে প্রহার করতে আরম্ভ করলেন। ফাতেমা তার স্বামীর উপর তখন চিত হয়ে পড়ল এবং উমরকে প্রহার বন্ধ করার জন্য অনুরোধ করতে লাগলো, কিন্তু উমর আরো অধিক প্রহার করতে লাগলেন এবং ভগ্নীকেও প্রহার করতে শুরু করলেন। উমরের প্রচণ্ড আঘাতে ভগ্নী ও ভগ্নিপতি উভয়ের দেহ থেকে রক্ত মোবারক বের হতে লাগলো। অতঃপর উমরের নির্মম প্রহারে অতিষ্ঠ হয়ে ভগ্নী বলল, উমর, আমরা ইসলাম গ্রহণ করেছি, তুমি যত ইচ্ছা আমাদেরকে মারো, কিন্তু আমরা ঈমান ছাড়তে পারবো না। আমাদের অন্তরে ঈমানের আলো এত শক্তিশালী ও মজবুত হয়ে বসেছে যে সব অন্যায়, অত্যাচার, আঘাত তিলমাত্র ঈমানকে স্থানচ্যুত করতে পারবে না। তুমি আমাদের দেহ থেকে প্রাণ বের করতে পারো, কিন্তু অন্তর থেকে ঈমানকে বের করতে পারবে না। ভগ্নীর কথা শুনে উমরের পাষাণ হৃদয় বিগলিত হয়ে গেল এবং তাদেরকেও প্রহার বন্ধ করলো। একটু পরেই ভগ্নীকে বলল, তুমি যা পড়ছিলে আমাকে তা দেখাও তো। উমরের অন্তরে পবিত্র কোরআনের শব্দগুলো আছর করছিল। ভগ্নী উমরকে কোরআন দিতে অস্বীকার করলেন এবং বললেন, তুমি নাপাক, আল্লাহর কালাম পবিত্র লোক ছাড়া অন্য কেউ স্পর্শ করতে পারে না। যদি তুমি কোরআন দেখতে চাও তাহলে পাক পবিত্র হয়ে আসো। অতঃপর উমর গোসল করে আসলেন। তারপর ভগ্নী তার হাতে কোরআনের অংশগুলো তুলে দিলেন। উমর সূরা তোহার আয়াতগুলো তেলাওয়াত করে অত্যন্ত মুগ্ধ হয়ে গেলেন। অনিচ্ছা সত্ত্বেও সে বলে উঠল, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত খাব্বাব ফাতেমার গৃহে লুকিয়েছিল।
এই অবস্থা দেখে সে সামনে এসে বললেন, হে উমর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আল্লাহর দরবারে তোমার শানে কবুল হয়েছে। কেননা আমি গতকাল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দোয়া করতে শুনেছি। তিনি বলছিলেন, হে আল্লাহ, তুমি আবু জাহেল অথবা উমরের দ্বারা ইসলামকে শক্তিশালী করে দাও। হে উমর, তুমি আল্লাহকে ভয় করো। উমর বললেন, আমাকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিয়ে চলো, তিনি এখন কোথায় আছেন? তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পর্বতের পাদদেশে হেরেমের এলাকায় জায়েদ বিন আরকামির ঘরে অবস্থান করছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উন্মুক্ত তরবারি নিয়ে সে গৃহের প্রতি ধাবিত হলেন। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গৃহের দরজায় দণ্ডায়মান অবস্থায় ছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগমনে অনেকেই ভীত হয়ে গেল, কারণ গত রাত্রে দারুণ নদওয়ায় মজলিসের ফয়সালা সম্বন্ধে তারা অবগত ছিল। মনে করল সে প্রস্তাব অনুযায়ী উমর নবীজিকে শহীদ করার জন্য আসছে। তখন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উমর যদি সৎ উদ্দেশ্যে এসে থাকো তাহলে ভালো কথা, আর যদি অসৎ উদ্দেশ্যে এসে থাকো তাহলে আমার তরবারিতে তোমাকে শেষ করে দেব। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উমরকে আসতে দাও, বাধা দিও না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি গৃহে প্রবেশ করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা দর্শনে আত্মহারা হয়ে দ্বিধাহীনভাবে বলে উঠল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কালেমা পড়ার সাথে সাথে মুসলমানদের মধ্যে আনন্দের জোয়ার বয়ে উঠল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশিতে নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিয়ে উঠলেন। সমবেত কণ্ঠে আল্লাহু আকবার ধ্বনিতে সমগ্র আরব কেঁপে উঠল। আরবের পর্বতমালায় তার প্রতিধ্বনি বেজে উঠল। চতুর্দিকেই হর্ষধ্বনি আর হর্ষধ্বনি। হযরত উমরের পূর্বে তখন মাত্র 39 জন নরনারী মুসলমান হয়েছিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ 40 জন হলো। এই 40 জনের ধ্বনিতে সারা আরব মুখরিত হয়ে উঠল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পূর্ব পর্যন্ত মুসলমানগণ চুপে চুপে কোরআন পাঠ করত, ঈমান ও ইসলামকে গোপন রাখত, কাফেরদের ভয় প্রকাশ্যে নামাজ আদায় করত না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে মরণে আমরা কি তাহলে সত্যের উপর প্রতিষ্ঠিত নয়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই আমরা সত্যের উপর প্রতিষ্ঠিত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আমরা কেন গোপনে আল্লাহর নাম নেব? দিনকে কেন গোপন রাখব? আল্লাহর ঘরে তারা মূর্তির নাম বুলন্দ করবে, অথচ ঘরের মালিকের নাম আমরা গোপনে রাখব, তা কখনো হতে পারে না। রাসূল করিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, উমর, আমরা সংখ্যায় কম, আমাদের উপরে যে উৎপীড়ন ও নির্যাতন চলছে তা তোমার অজানা নয়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আমি কাফেরদের মজলিসে ইমানের কালেমা বুলন্দ করব। এ বলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা হেরেম শরীফে চলে যান। খানায়ে কাবার তাওয়াফ করতে লাগলেন। তার উন্মুক্ত তরবারি এখনো পূর্বের অবস্থায় রয়ে গেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চ সুরে কালিমা পড়তে লাগলেন আর কুরাইশ সর্দারগণের নাম ধরে ধরে ডেকে ডেকে বলতে লাগলেন, তোমাদের মধ্যে কে আছো আমাকে বাধা দিবার? আসো, আমি ইসলাম গ্রহণ করেছি, আমি ইমানের কালেমা পড়েছি, মুহাম্মদী দিন কবুল করেছি। যদি কেউ তার স্ত্রীকে বিধবা করতে ইচ্ছা রাখো অথবা ছোট শিশুকে এতিম করতে চাও, তাহলে উমরের সামনে আসো। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা প্রমুখ কুরাইশ সর্দারগণ চতুর্দিকে সমবেত হয়ে উমরের মুখের দিকে তাকিয়ে রইল। কারো সাহস হয়নি উমরের কথার উত্তর দিতে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ ইসলামের এক নবযুগ সৃষ্টি করেছিল এবং ইসলাম ধর্মে বিরাট বিপ্লব পয়দা হয়েছিল। মুসলমানগণ আর গোপনে নামাজ পড়ত না, এক ও বাতিলের মধ্যে প্রকাশ্য সংগ্রাম শুরু হয়ে গেল। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর আসমান হতে হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূল আল্লাহ, উমরের ইসলামে আসমানের অধিবাসী ফেরেশতাগণ সুসংবাদ জ্ঞাপন করেছে। হযরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পর হতে আমরা সর্বদাই সম্মানিত ছিলাম। তার ইসলাম গ্রহণের পর আমরা প্রকাশ্যে কাবার চারপাশে দলবদ্ধ হয়ে তাওয়াফ করতাম। ইতিপূর্বে তার কোনোটি আমাদের জন্য সম্ভব ছিল না। সহিহ বুখারী শরীফে আছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণে কাফেরদের মধ্যে এক মহা হাঙ্গামা দেখা দিল। আসবিন ওয়াইস জিজ্ঞাসা করলো, হাঙ্গামার কারণ কি ছিল? মানুষ বলল, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছে, তাই সকলে দিশাহারা হয়ে হাঙ্গামা করছে। এই কথা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নিকট আপনার চেয়ে ঘৃণিত কোনো বস্তু এই পৃথিবীতে আর কিছুই ছিল না। এখন আমার নিকট আপনার চেহারা হতে প্রিয় আসমানের নিচে জমিনের বুকে আর কিছুই নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একদিন রাস্তা দিয়ে মদের বোতল হাতে নিয়ে এক লোক হেঁটে যাচ্ছিলেন। সামনে তিনি দেখতে পেলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন। তখন লোকটি ভয়ে থরথর করে কাঁপতে লাগলো আর আকাশের দিকে তাকিয়ে বলতে লাগলো, হে আল্লাহ, আপনি আজকে আমাকে উমরের হাত থেকে বাঁচান। এই বলতে বলতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো কাছে চলে আসতে লাগলো। তখন লোকটি আরো ভয়ে প্রকম্পিত হয়ে আল্লাহর দরবারে আবার ফরিয়াদ করে বললেন, হে আল্লাহ, আপনি যদি আমাকে আজকে এই উমরের হাত থেকে রক্ষা করেন, আমাকে যদি এই বিপদ থেকে আজকে আপনি উদ্ধার করেন, আমি কথা দিচ্ছি আমি ভালো হয়ে যাব, সব কিছু ছেড়ে দিয়ে আমি আপনার রাস্তায় ফিরে আসব। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকটির প্রায় কাছাকাছি চলে আসলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন লোকটিকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, ওহে যুবক, তোমার হাতে এটা কি? তখন ওই লোকটি বলল, আমার হাতে দুধের বোতল। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার হাতে যদি একটা দুধের বোতল হয়ে থাকে তাহলে বোতলের মুখটা খুলে একটু ঢেলে দেখাও তো। তখন ওই লোকটি ভয়ে থরথর করে কাঁপতে লাগলো আর মনে মনে আল্লাহর নাম জপতে থাকলো। অতঃপর লোকটি বোতলের মুখটি খুলে বোতলটি নিচের দিক তাক করলো। তখন বোতলের ভেতর থেকে ঘর ঘর করে সাদা দুধের পানি বের হয়ে মাটিতে পড়তে লাগলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দেখে তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ঠিক আছে, বাড়িতে চলে যাও। এরপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে হাঁটতে হাঁটতে চলে গেলেন। অতঃপর লোকটি অত্যন্ত খুশি হয়ে তার জীবন ফিরে পেয়েছে এই আনন্দে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। সেদিনের পর থেকে লোকটি সমস্ত খারাপ কাজ ছেড়ে দিয়ে আল্লাহর রাস্তায় ফিরে এসেছিলেন। সুবহানাল্লাহ। এই হলো হযরত উমরের জীবন থেকে নেওয়া একটি চমৎকার ঘটনা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জীবন গঠন করার তৌফিক দান করুন। সকলেই কমেন্টে লিখুন আমিন।